1941টি শূন্য পদে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে প্রায় 2000 শূন্য পদে, 2000 ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো স্কুল সার্ভিস কমিশন এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের ডেটও তারা ফিক্সড করে দিয়েছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছে। টোটাল রিক্রুটমেন্ট প্রসেস কিভাবে হবে, নোটিফিকেশনের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে, বিস্তারিত নোটিফিকেশন অল ডিটেলস কি কি জানানো হয়েছে, কারা কারা এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে পারবেন, সমস্ত উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের। চলুন বিস্তারিত আমরা দেখে নিই। আমরা নোটিফিকেশনের মধ্যে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখুন, হেডলাইন রয়েছে the West Bengal Central School Service Commission আচার্য সদনের পক্ষ থেকে। এখানে অল ডিটেলস অ্যাড্রেস আমরা দেখতে পাচ্ছি, নোটিফিকেশন দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। কি বলা রয়েছে নোটিফিকেশনে দেখতে পাচ্ছি আমরা যে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট 2025 কন্ডাক্ট করার জন্য এবং ফার্স্ট SLST অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্ট 2025-এর for recruitment of special education teacher in government aided, sponsored high or higher secondary schools। অর্থাৎ এসএসসির মধ্যে রাজ্যে এই মুহূর্তে টেট পরীক্ষা নেওয়া হবে, টেট 2025 পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ আপার প্রাইমারি টেট গ্রহণ করা হবে এবং তার পাশাপাশি ফার্স্ট SLST 2025 তারিখে 2025 সালের প্রথম SLST-র পরীক্ষা স্পেশাল এডুকেশনে যারা বিএড করেছেন বা কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা আমরা বিস্তারিত দেখে নেব। ডিএলএডরা, স্পেশাল ডিএলএডরা বসতে পারবেন না সে বিষয়টাও দেখবো। তো এখানে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে টিচার এলিজিবিলিটি টেটের মধ্য দিয়ে এবং ফার্স্ট SLST 2025-এর মধ্য দিয়ে। তার মেমো নাম্বার আমরা এখানে দেখতে পাবো। দেখুন, 21/8/2025 তারিখে অর্থাৎ গতকালকের মেমো নাম্বার রয়েছে। এই মেমো নাম্বারের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন তারা নোটিফিকেশন দিচ্ছে। তারা যেটা বলা হচ্ছে, in compliance with the direction pass by the Honourable Supreme Court of India 7/3/2025 তারিখ, গত 7ই মার্চ 2025 তারিখে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে স্পেশাল এডুকেশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য সমস্ত স্কুলগুলোতে মিনিমাম একজন করে স্পেশাল এডুকেশন থাকা সেই সমস্ত শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। এই মামলার পরিপ্রেক্ষিতে Rajneesh Pandey versus Union of India, এই মামলার পরিপ্রেক্ষিতে যে মামলার রিট পিটিশন নাম্বার দেখতে পাবো 132 2016 সালের করা মামলা। এই মামলায় কিন্তু বহুবার ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বারংবার নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার সেটাকে কার্যকরী করেনি। The West Bengal Central School Service Commission will hold the TET 2025, অর্থাৎ টেট 2025 সেই পরীক্ষা নিতে চায় স্কুল সার্ভিস কমিশন, তার জন্য এই নোটিফিকেশন দিচ্ছে। কাদের জন্য? For the recruitment of special education teacher, অর্থাৎ স্পেশাল এডুকেশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএড বা ডিএলএড করেছেন তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট বা তাদের জন্য রিক্রুটমেন্ট প্রসেস করছে School Service Commission in government aided, government sponsor স্কুলগুলোতে।
This teacher shall have the duty to cater to the needs of students with the special needs enroll in upper primary, secondary, higher secondary level in the government aided or government sponsored or West Bengal in so far as their special needs are concerned. অর্থাৎ সমগ্র রাজ্যে যে গভর্নমেন্ট স্পন্সার্ড বা গভর্নমেন্ট এডেড যে সমস্ত স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলোতে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে স্পেশাল নিডের যে সমস্ত বাচ্চারা রয়েছেন, অর্থাৎ CWSN যে সমস্ত বাচ্চারা রয়েছেন, চাইল্ড উইথ স্পেশাল নিড যে সমস্ত বাচ্চারা রয়েছেন, তাদের যথার্থ পরিমাণে শিক্ষা দেওয়ার জন্য এই সমস্ত টিচারদেরকে অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগ করার বিজ্ঞপ্তি জারি করলো স্কুল সার্ভিস কমিশন। এবং সেখানে জানানো যাচ্ছে টোটাল ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিজ 1941টি ভ্যাকেন্সি, প্রায় 2000-এর কাছে ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগের নোটিফিকেশান জারি করলো স্কুল সার্ভিস কমিশন। কবে থেকে ফর্ম ফিল আপ হবে, অল ডিটেলস কি জানানো হচ্ছে এখানে? In terms of the West Bengal Central School Service Commission, the recruitment of the person for appointment to the post of special education teacher, অর্থাৎ স্পেশাল এডুকেশন টিচারদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য এই রিক্রুটমেন্ট প্রসেস, CWSNদের শিক্ষা দেওয়ার জন্য এই টিচারদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে রুলস 2024, অর্থাৎ 2024-এর যে রুলস তৈরি হয়েছিল স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য, সেই রুলসের উপর ভিত্তি করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে চায়। নতুন রুলসের কথা কিন্তু তারা বলছে না। The West Bengal Central School Service Commission shall take option from the candidates who already hold valid TET certificate, whether such candidates are willing to appear in the selection process on the basis of their earlier TET certificate or otherwise. খুবই তাৎপর্যপূর্ণ একটি লাইন। SSC তারা জানাচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি টেট পাস করে ফেলেছেন বা টেট পাস করে রয়েছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষায় বসতে চাইলে তারা কিন্তু অ্যাপেয়ার করতে পারবেন, তাদের টেট পরীক্ষায় নতুন করে বসতে হবে না। সেই আর্লিয়ার টেট সার্টিফিকেট দেখিয়ে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন। এখন সেক্ষেত্রে উচ্চ প্রাথমিকের যে টেট 2015 সালে SSC নিয়েছিল, সেই টেট পাসকারীরা বসতে পারবেন কিনা সে বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনায় আসছি পরে। আগে নোটিফিকেশনটা একটু দেখে নিই, তারপর যে সমস্ত কনফিউশনগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। ফর্ম ফিল আপের টাইম শিডিউল কি বেঁধে দেওয়া রয়েছে দেখুন, বলা রয়েছে candidates can apply only online, শুধুমাত্র অনলাইন প্রসিডিওরের মধ্য দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবেন অন the commission's website, অর্থাৎ SSC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। কবে থেকে? ওয়ান অ্যান্ড ফ্রম 1/9/2025 তারিখ, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 তারিখে, আর কয়েকদিনের মধ্যেই এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি এবং তার ফর্ম ফিল আপ শুরু করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। বিকেল 5টা থেকে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন এবং 24/9/2025 তারিখ পর্যন্ত আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, অর্থাৎ প্রায় 25 দিনের টাইম শিডিউল বেঁধে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। বিকেল 5টা পর্যন্ত আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। And fees may be deposited up to 24/9/2025 তারিখ 11টা 59, অর্থাৎ ওই দিন রাত 12টার আগে পর্যন্ত আপনি আপনার ফি আপনি পেমেন্ট করতে পারবেন। The detail notification and program will be available from 31/8/2025 তারিখ in the commission's official website westbengalssc.com। অর্থাৎ এই যে নোটিফিকেশান দেওয়া হলো শিক্ষক নিয়োগের স্পেশাল এডুকেটর নিয়োগ করার জন্য যে বিজ্ঞপ্তি দেওয়া হলো, এই বিজ্ঞপ্তির 31/8/2025 তারিখ অর্থাৎ এই মাসের লাস্ট দিনে ডিটেলস বিজ্ঞপ্তি নিয়ে আসছে স্কুল সার্ভিস কমিশন। তার আগে তারা জানিয়ে দিল এবং তার পরের দিন থেকে এই ফর্ম ফিল আপ প্রসেস শুরু করবে স্কুল সার্ভিস কমিশন। এখন প্রশ্ন হচ্ছে যে এলিজিবল কারা? অ্যাকচুয়ালি আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে তিনটি স্তরের জন্য, একদিকে উচ্চ প্রাথমিক, একদিকে মাধ্যমিক এবং অর্থাৎ নবম দশম এবং আরেকদিকে 11-12 স্তরের জন্য, প্রত্যেকটা স্তরের জন্যই স্পেশাল এডুকেটর টিচার নিয়োগ করার জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন এলিজিবল কারা? সবার প্রথমেই বলবো যে যারা স্পেশাল বিএড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন প্রত্যেককেই এলিজিবল, প্রত্যেকটা স্তরের জন্য, তিনটে স্তরের জন্যই। তাহলে প্রশ্ন হচ্ছে স্পেশাল ডিএলএড ক্যান্ডিডেটরা তারা কি এখানে এলিজিবল? দেখুন, স্পেশাল ডিএলএড ক্যান্ডিডেটরা শুধুমাত্র আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে এলিজিবল, তারা 9, 10 এবং 11, 12 স্তরের জন্য এলিজিবল নন। অর্থাৎ স্পেশাল ডিএলএড থাকলে আপনি 5 to 8 পর্যন্ত এই স্তরের জন্য স্পেশাল এডুকেটর টিচার এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন টেটের জন্য। আর যাদের স্পেশাল বিএড আছে তারা সমস্ত স্তরের জন্যই, তিনটে স্তরের তিনটি যে লেভেল রয়েছে তো প্রত্যেকটা স্তরের জন্যই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফর্ম ফিল আপ 1 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং ডিটেলস নোটিফিকেশান 31শে আগস্ট মানে এই মাসের শেষ দিনে আসবে। সুতরাং সেদিনই আমরা বিস্তারিত আরও ডিটেলসটা জেনে নেব। এখানে আরেকটা জিনিস বলে রাখি, ফ্রেশ যে সমস্ত বিএড বা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন তারা কি এলিজিবল? তারা একদমই এলিজিবল নন। ফ্রেশ বিএড, ফ্রেশ ডিএলএড ক্যান্ডিডেটরা তারা কেউই এখানে এলিজিবল হবেন না। শুধুমাত্র স্পেশাল ডিএড এবং স্পেশাল বিএড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে 2015 সালে যে উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষা হয়েছিল সেখানে কি সেই টেট দেখিয়ে আপনি কি এখানে এলিজিবল হবেন? দেখুন, যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা স্পেশাল ডিএলএড বা স্পেশাল বিএড ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন এবং 2015 সালে টেট পাস করেছেন তারা সম্পূর্ণভাবে এলিজিবল হবেন এবং তারা সেই টেট দেখিয়ে তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন। তাদের জন্য নতুনভাবে এই টেট পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু 2015 সালে নর্মাল বিএড, নর্মাল ডিএলএড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা কেউই এখানে এলিজিবল নন। শুধুমাত্র স্পেশাল ডিএলএড এবং স্পেশাল বিএড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা যারা 2015 সালে টেট পাস, একমাত্র তারা এখানে টেট না বসেও তারা এখানে পরীক্ষা এলিজিবল হয়ে যাবেন এবং পরীক্ষা সরাসরি ফর্ম ফিল আপ করতে পারবেন। আর কোনো কনফিউশন থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, যথাসাধ্য আনসার দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ডিটেলস নোটিফিকেশন এলে আরও সমস্ত বিষয়টা ক্লিয়ার হবে। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।